কেমন লাগলো?
নাটকটা খুবই ভালো এবং একটা ইতিহাস বাংলা ভাষার ওপরে, যেটা আমরা বাঙালি হিসেবে ভুলতে বসেছি। দ্বিতীয় কথা হচ্ছে যে নাট্যকার যে নাটকটা এমনভাবে গুছিয়ে আমাদের সামনে এনেছেন, সেখানে অভিনেতারা তারা যথেষ্ট যথাসাধ্য চেষ্টা করে গেছেন। আর কিছু কিছু ক্ষেত্রে মিউজিকের ব্যবহার একটু অতিরিক্ত মনে হয়েছে। ডায়লগের ওপরে নাটকের সূত্র অনুযায়ী বলতে পারি যে ডায়লগের ওপরে কোনো স্ট্রোক মিউজিক বাজানোটা ঠিক না, কারণ তাহলে ডায়লগটা ঢাকা পড়ে যায়। সফট কোনো মিউজিক মিউজিক আরও যদি ধীরে করে, ডায়লগের সঙ্গে যে মিউজিক আছে সেটাকে যদি আরও ধীরে করে, তাহলে ডায়লগগুলো আমাদের কাছে পৌঁছয় ভালোভাবে। এটা একটু মাথায় রাখা। মোটামুটিভাবে ভালো প্রোডাকশন, এটা হওয়া উচিত, কারণ আজকের প্রজন্ম বাংলা ইতিহাস থেকে অনেক দূরে সরে যাচ্ছে, সেটা অন্তত আমাদের কাছে অগৌরবের। সুতরাং সেই গৌরবকে ফিরিয়ে আনার জন্য এই প্রোডাকশন অনেক বেশি বেশি অভিনীত হওয়া উচিত বিভিন্ন জায়গায়। বাঙালি মানুষ, বাংলা মনস্ক যে সমস্ত মানুষ আছেন, অবাঙালিরাও অনেক বাংলা সংস্কৃতিকে ভালোবাসেন, তাদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত জরুরি বলে আমি মনে করি।
Thank you দাদা। আপনার নাম আর জায়গা, কোথা থেকে আসছেন?
আমি এসছি দমদম থেকে, আমার নাম প্রদীপ কুমার ঘোষ।